হাই বন্ধুরা, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আমের বাগানের একটা ভিউ। দেখুন আমগুলো কত সুন্দর আম ধরেছে মাশাআল্লাহ। দেখতে অনেক সুন্দর এই জায়গাটা, অনেক পরিবেশ সুন্দর একটি পরিবেশ। তো চারিদিকে ধান খেতে দিয়ে কিন্তু ধান কাটা শেষ। তো আপনাদের কাছে আমের ভিউটা কেমন লাগলো দেখুন কি সুন্দর আম ধরেছে। আমার কাছে কিন্তু দারুণ লাগছে পরিবেশটা। তো আপনাদের কাছে আমের ভিউটা কেমন লাগলো দেখুন, সারি সারি আম। এখানে মূলত আমের ভিউটা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। এবং দেখুন আপনার চারপাশে কিন্তু আমের ভিউ। আম গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আম ধরছে। প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং ভালো লাগে অনেক দেখতে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আসলে অনেক কিছু এখানে দেখার আছে। আমগুলো না আমার কাছে ভীষণ সুন্দর লাগছে দেখুন। এবং চারদিকে কিন্তু বাড়িঘর এবং এখানে শাক সবজি, অনেক ভালো লাগলো ভিডিওটা। দেখুন আমগুলো অনেক সুন্দর, আমগুলো কিন্তু আমার কাছে অসাধারণ লাগতেছে। এদিকে দেখুন চারদিকে অনেক বিল্ডিং, তারপরে দিকে গ্রামীণ একটা পরিবেশ চারদিকে, অনেক ভালো লাগে ভিডিওটা দেখ, এলাকাটা দেখতে, গ্রামটা দেখতে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে পরিবেশটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এবং এখানে দেখুন বিভিন্ন সবজি চাষ হয়েছে, কলমির শাক, তারপরে এখানে কিন্তু বিভিন্ন কিছু চাষ করা হয় এবং পরিবেশগুলো অনেক ভালো লাগে এবং সুন্দর সুন্দর আম। আসলে এই আমগুলো দেখতে অনেক ভালো লাগে। এখানে কিন্তু একটা সুন্দর একটা আমের বাগান, সুন্দর একটা আমের বাগান। তো আপনাদের কাছে এবং আমরা যারা আসলে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের ভিডিও বানাতে হয় এবং আসলে ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট আছে। আপনি চাইলে কিন্তু সবসময় ভিডিও বানাতে পারবেন না, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে ফেসবুকে সফলতা পেতে হলে। তো আমগুলো আপনাদের কাছে আসলে আমের ভিউটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং ভিডিওটা সবাই দেখবেন। এখানে দেখতেছেন কলার বাগান, এই যে কলা। তো অসাধারণ একটি পরিবেশ। এটা হলো একটা মেহেদি গাছ। মেহেদি গাছটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই দেখুন। এবং এদিকে কিন্তু সবজির বাগান, এই যে পুঁই শাক, এগুলো কিন্তু পুঁই শাক, পাট শাক, বিভিন্ন শাক, কলমি শাক আছে এখানে।